ছি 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 রে হাসিনা ছি, ছি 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 রে হাসিনা ছি। মনকে চিনলি ধনকে চিনলি আমাকে চিনলি না। এই বয়সে তুই ছেড়ে মোদির কাছে গেলি, মোদির কাছে গিয়া তুই কি ভালো রে থাকলি। ছি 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 রে হাসিনা ছি ছি ছি।
এ তোমরা কথা বলো না, চুপ থাকো রে, আমি কি যে কি করি। মোদির কাছেই ভালোই আছি, তোমরা কি আর আমাকে থাকতে দিলি? তোমরা তো দেশ থেকে তাড়াই দিলি সত্তর আমি করে। আমি আর দেশে যাব না তোদের এই গন্ডগোলের মাঝে, আমি যে ভালো আছি মোদির কাছে।
ছি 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 রে হাসিনা ছি, এ কি কাম করিলি? বুড়াতি বয়সে মোদির কাছে আবার চলে গেলি, আবার গিয়ে মোদির কাছে শরণাপন্ন হলি। এই বুড়াতি বয়সে মোদির কাছে কি রস মধু পেলি? ছি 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 রে হাসিনা ছি ছি ছি।
সোনু দেয় মগ পাউডার দেয় দেয়।